মানে আমরা যারা গরিব মানুষ আছি, আমরা একটা হ্যান্ড স্যানিটাইজার অথবা হ্যান্ড ওয়াশ অথবা একটা লাইফ বয় সাবানও কিন্তু আমরা কেউ পাই না। আর ওনারা হাত ধোয়া প্রকল্পের নামে চল্লিশ কোটি টাকা ব্যয় জার্মান এবং সুইজারল্যান্ড ভ্রমণ করে আসেন। আমাদের দেশের মানুষ এই উপমহাদেশে বিশেষ করে এরা খিচুড়িতে অভ্যস্ত এবং খিচুড়ি রান্নায় বিশ্বে কিন্তু তারা এই সবচেয়ে নাম করা এই উপমহাদেশের মধ্যে। আর এই খিচুড়ি রান্না প্রশিক্ষণের জন্য তারা বিদেশে যায়। সম্প্রতি একদম এই যে নতুন করে সম্প্রতি মানে এই মানে প্রজেক্টের নামটা দিয়েছেন,
ওতে ছেড়ে দাও।
এই প্রজেক্টের নামটা দিয়েছেন পায়খানা রিসাইকেলিং প্রক্রিয়া, মানে পদ্ধতি মানে পরীক্ষা নিরীক্ষার জন্য তারা বিদেশে যাবে। যে কি করবে এই পায়খানা।
ডাক্তার প্রতি বছর বের হয়। মানে উনি আশা করছিলেন যে উনি মারা যাওয়ার পরে এইখানে এই দেশের কোনো ডাক্তাররা হাল ধরবেন, কিন্তু দুঃখজনক হলো সত্য যে এখনো পর্যন্ত কোনো আমাদের দেশের কোনো লোক ওখানে যে ডাক্তারিতে হাল ধরেন নাই। এই হাল ধরার জন্য আসলেন কে? জেসন এবং ম্যান্ডি, দুইজন আমেরিকান দম্পতি। আমেরিকান দম্পতি জেসন এবং ম্যান্ডি, স্বামী স্ত্রী দুজন ওখানে আসলেন। মানে সারা বিশ্বের মানুষের স্বপ্নের দেশ আমেরিকা, আর সেই স্বপ্নের দেশ থেকে আমাদের দেশে আসলেন ডাক্তারি করতে। এখন মাত্র বিশ টাকায় ওনারা ডাক্তারি করেন। জেসন ম্যান্ডি এখানে আসার পরে কি করলেন, ওনারা লুঙ্গি পরা শিখলেন, শাড়ি পরা শিখলেন, বাচ্চাদের স্থানীয় যে প্রাইমারি স্কুলগুলো আছে এই স্কুলে ভর্তি করালেন, স্থানীয় খাবার খাওয়া শিখলেন, এবং সেখানে তারা এখনো ডাক্তারি করে যাচ্ছে। অথচ আমাদের দেশে ডাক্তাররা যারা আমাদের এই গরিব দেশে, তারা কিন্তু সেখানে এখনো কেউ ডাক্তারি করতে যান নাই।
মানে এই হলো আমাদের দেশের অবস্থা। মানে সারা দেশে এই যে পঁচানব্বই, এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসে ইসলামী ব্যাংক খাতুনগঞ্জ শাখা থেকে এস আলম গ্রুপ, যাদের মানে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া, বসুন্ধরা গ্রুপের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া, তারপর খাতুনগঞ্জ শাখা থেকে নয়শো আঠারো কোটি টাকা তারা উত্তোলন করে এই জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। মানে এই হলো আমাদের দেশের অবস্থা, ঘুষ দেওয়া, ঘুষ নেওয়া। মানে আমি যেটা বলছিলাম যে মানুষ হিসেবে করণীয় কি আমাদের, তাহলে আমরা আমরা কি এই অবস্থা রেখে যাব? বাংলাদেশের একটা ঐতিহ্য আছে, যদি আমরা সেই বাঙালি বলেন আর বাংলাদেশি বলেন, আমরা কিন্তু প্রাচীন কাল থেকে, একেবারে প্রাচীন কাল, আপনার সেই আর্য অনার্য যদি ধরেন, মৌর্যদের শাসনামল ধরেন, পাল বংশ ধরেন, তারপরে সাতশো বারো সালে যদি ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি থেকে ধরেন, সেই প্রাচীনকাল থেকে কিন্তু যুগ যুগ ধরে আমাদের কিন্তু একটা ইতিহাস আছে, ঐতিহ্য আছে, প্রাচীন সংস্কৃতি আছে, যা নিয়ে আমরা গর্ব করি। মোগল আমলে আমরা আমরা মোগল আমলে এই উপমহাদেশ ছিল সারা বিশ্বের ধনী রাষ্ট্রের মধ্যে সপ্তম রাষ্ট্র এই উপমহাদেশ। আর আজকে শুধুমাত্র এই দুর্নীতির কারণে, এই দুর্নীতির কারণে কিন্তু আমরা বারবার এই ক্যান্সারের কারণে আমরা কিন্তু বিশ্বের থেকে পিছিয়ে গেছি। উনিশশো পঁয়ষট্টি সালে সিঙ্গাপুর স্বাধীনতা লাভ করে, পঁয়ষট্টি সালে সিঙ্গাপুর স্বাধীনতা লাভ করে এবং স্বাধীনতার পরে তাদের মূল যে কর্মসূচি মানে সূচি ছিল, মূল যে থিম, মূল যে পরিকল্পনাটা ছিল, এটা হলো স্বচ্ছতা, জবাবদিহিতা এবং দুর্নীতিমুক্ত প্রশাসন। আর এই কারণেই সিঙ্গাপুর এখন বিশ্বের ধনী রাষ্ট্রগুলোর মধ্যে একটি। কাতার, কাতার উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে। কাতার আজকে বিশ্বের মানে সেরা ধনী রাষ্ট্রের মধ্যে চার নম্বর সম্ভবত, মানে ধনী রাষ্ট্রের মধ্যে। শুধুমাত্র দুর্নীতি মুক্ত বিধায় এটা করা সম্ভব। আর দুর্নীতি বলতে আমরা শুধুমাত্র ঘুষ দেওয়া, ঘুষ নেওয়া এটাকেই না, মানে নীতিবিহীন যে কোনো কর্মকাণ্ড হলো দুর্নীতি, নীতিবিহীন যে কোনো কাজই হলো দুর্নীতি। মানে অপরাধ, অপরাধ হলো এক ধরনের আচরণ, মানুষের চলাফেরা, ওঠা বসা, কথা, কাজ কাম যেগুলো করবেন আপনি, যদি নীতি বহির্ভূত, আইন বহির্ভূত কোনো কিছু হয় সেটাই হলো দুর্নীতি। যে কারো জমি দখল করা, অন্যায়ভাবে অর্থ আত্মসাৎ করা, ঘুষ লেনদেন করা, জোরপূর্বক মানে যে কোনো কিছু করাটাই হলো আপনার দুর্নীতি মানে মধ্যেই পড়ে।
আর এই কারণেই আমরা আজকে কিন্তু পিছিয়ে পড়ছি। বাংলাদেশ দুর্নীতিতে বারবার বিভিন্ন সময় চ্যাম্পিয়ন হয়, এখন সম্ভবত একশো তিপ্পান্নতম অবস্থানে আছে। আর বারবার আমরা কোথায় যাচ্ছি? আর এই ঘুষ দুর্নীতির কারণেই আমরা এর প্রভাবটা কোথায় পড়তেছে? যে corruption is paid by the poor, মানে ধনীরা ধনী হচ্ছে, আর এর ফলটা মানে পাচ্ছি আমাদের মতো গরিব মানুষের উপরে এর ফল হচ্ছে, মানে ফল পড়তেছে আমাদের মতো গরিব মানুষ। তাহলে এই অবস্থা কিন্তু আমাদের কাম্য না। আমাদের কি করতে হবে? ওই যে আমি প্রথম যেটা বলছিলাম যে প্রাইমারি স্কুলে আমরা আমরা চাই বাচ্চাদের সদা সত্য কথা বলি। এখানে অনেকেই আছি আমরা যারা সেই একসময় ছোটবেলায় সীতানাথ বসাক প্রণীত আদর্শ লিপে পড়তাম যে অসৎ সঙ্গ ত্যাগ করো, আলস্য সকল মানে মানে কাজের মানে মানে ভুল বা এই সে জন্য, তারপরে সদা সত্য কথা বলিও, মিথ্যা বলিও না। তারপরে সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। তাহলে শিশুদের জন্য আমাদের মূল থিমটা হচ্ছে কিন্তু এটা, যে সদা সত্য কথা বলি। আর আমরা যারা মানে একটু বয়স্ক হয়েছে, আমাদের জন্য যে থিম সেটা কি, যে আমরা বিভিন্ন সেক্টরে ঘুষ দেব না, ঘুষ নেব না, ঘুষখোরদের আমরা সামাজিকভাবে বয়কট করব। আর এর জন্য কি করতে হবে, যে সততার চর্চা করতে হবে, নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। যে যদি আমাদের মধ্যে, আমার মধ্যে নৈতিক শিক্ষা থাকে, আমার মধ্যে ধর্মীয় শিক্ষা থাকে, আমার মধ্যে মানবিকতা থাকে, আমার মধ্যে যদি সেই সততা থাকে, তাহলে সুশাসন থাকে দেশে। যদি আইন বিভাগের, বিচার বিভাগ, শাসন বিভাগের যদি সেই ক্ষমতা প্রয়োগ থাকে, তাহলে একসময় কিন্তু এই দেশ সেই সোনার বাংলাই হবে, করা সম্ভব। মানে বারবার এই দুর্নীতির কারণে, দুর্নীতির কারণে কিন্তু আমরা দরিদ্র থেকে একেবারে দরিদ্রতম দেশে পরিণত হচ্ছি। যে দক্ষিণ সুদান, বার্কিনা ফাসো, রুয়ান্ডা, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, মায়ানমার, এরপরে কিন্তু বাংলাদেশের অবস্থান। সুতরাং আমরা চাই কি যে এক সময় আমরা এখান থেকে চলে যাব, কেউ কিন্তু জীবিত থাকবে না, কেউ সবাই মারা যাবে। তাইলে আমরা শুরু করতে পারি অন্তত এই দেশটাকে একটা সুন্দর জায়গায় নিতে। আমরা এর ফল ভোগ করতে না পারলেও আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ফলটি অন্তত তারা যাতে পায় সেই প্রচেষ্টা আমরা চালাতে পারি। আমি মানে কোরআনের আর একটা আয়াত দিয়ে আমরা আমার বক্তব্য শেষ করবো, এরপর স্যার বলবেন। আমাদের যে যিনি প্রধান অতিথি আছেন, যে মানে প্রধান অতিথি ডাক্তার এস এম হক, এখানে যারা আমরা উপস্থিত আছি অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, গুণী ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি, কিন্তু স্যারের পরিচয়টা একটু না বললেই নয়। Sir doctor S M Haque উনি স্কটল্যান্ডের এডিনবার্গ থেকে মেডিকেল সায়েন্সের সর্বোচ্চ লেখাপড়া করেন, শেষ করেন। শেষ করার পর উনি জাতিসংঘের হুয়ের জেনেভা সুইজারল্যান্ডের স্বাস্থ্য বিষয়ক কর্মকর্তা হিসেবে দীর্ঘদিন ওখানে চাকরি করেন।
স্যার মানে জাতিসংঘের মানবাধিকার কমিশনের সদস্য, উনি প্রায় একষট্টিটা দেশের মতন রাষ্ট্রে ভ্রমণ করেছেন, ব্যক্তিগত কাজে, ইলেকশন মনিটরিংয়ের কাজে অথবা রাষ্ট্রীয় কোনো সফরে। এই সম্প্রতি উনি মালদ্বীপে গিয়েছেন ইলেকশন মনিটরিংয়ের কাজে। এই জন্য অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, গুণী ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি। স্যার এরপরে কথা বলবেন, আমরা ধৈর্য সহকারে স্যারের বক্তব্য শুনবো। তারপর আমি আরেকটা মানে ওই যে বললাম কোরআনের একটা আয়াত দিয়ে আমার বক্তব্য শেষ করব, যে সূরা নাজমের চব্বিশ নম্বর আয়াতে আছে যে মানুষ যা চায় তাই কি সে পায়? মানে কোরআনে আল্লাহ ঠিক এই সূরা নাজমের উনচল্লিশ নম্বর আয়াতে তার উত্তর দিচ্ছেন যে মানুষ যা চেষ্টা করে তাই সে পায়। সুতরাং আমরা এই গ্রিন ফোর্সের মাধ্যমে অন্তত এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চেষ্টা করব, প্রতিকার করব, প্রতিরোধ করব। এইখানে যারা আমরা উপস্থিত হয়েছি যে মর্নিং সন্ধ্যা নেই, সকালে সূর্যোদয়ের সময় বোঝা যায় আজকের দিনটা কেমন যাবে। এইখানে উপস্থিত হয়েছি, তার মানে আমরা সবাই চাই যে আমরা এখানে দেশে ক্রিম মানুষগুলো যারা ভালো মানুষ, সাদা মনের মানুষ এখানে যারা উপস্থিত, আমরা চাই যে এই দেশটাকে অন্তত দুর্নীতি মুক্ত হোক। আমি না হই আমার ভবিষ্যৎ বংশধররা যেন একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ উপহার পায়, এই প্রত্যাশা আমাদের সবার। আর এই প্রত্যাশার জন্যই আজকে জন্ম নিয়েছে এই গ্রিন ফোর্স বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ প্রফেসর জাহিদুল ইসলাম মহোদয়কে। মুক্ত আলোচনা। এবার স্বাগত বক্তব্যের পর আমরা চলে যাব মুক্ত আলোচনা ও মত বিনিময়।